দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে কথা বলবো কাঁধ ব্যথা বা শোল্ডার ব্যথা নিয়ে। আমরা সহসাই দেখে থাকি, বিশেষ করে মিডল এজের এবং লেট এজের যারা মানুষ তাদের কাঁধ ব্যথা হয়। বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন, রিপিটেড ট্রমাটিক অ্যাক্টিভিটিস করছেন, রিপিটেড অ্যাক্টিভিটিস করছেন, এ ধরনের মানুষের সহসাই আমরা দেখি কাঁধে ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, ওই কাঁধে ঘুমাতে পারে না, চুল আশ্রাইতে প্রবলেম হয়, জামা পরতে প্রবলেম হয়, পিঠে হাত নিতে বা অন্য কাঁধে হাত নিতে প্রবলেম হয়। এই সমস্যাটাকে আমরা বলে থাকি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার। এটা কিন্তু খুবই কমন একটি কন্ডিশন। এ ধরনের সমস্যায় আবার এটাও দেখি বেশিরভাগ রোগী বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে বা ব্যায়াম করে, তারা পুলি টানে, তারা গরম সেক দেয়, এ ধরনের অ্যাক্টিভিটিস করে থাকে, ব্যথার ওষুধ খেয়ে থাকে। আদৌ এ ধরনের চিকিৎসায় এই ফ্রোজেন শোল্ডারটি ভালো হবে কিনা? আপনাকে মনে রাখতে হবে, এই যে ফ্রোজেন শোল্ডার, এই ফ্রোজেন শোল্ডারের যে জয়েন্ট স্পেস, যে জয়েন্ট ক্যাপসুলটি, এটি অ্যাডিশন হয়ে যায়, চেপে যায়। শোল্ডারের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইডটি থাকে, এই ফ্লুইডের ফ্লুইডিটিটা কমে যায়। মাত্র তিনটি মুভমেন্ট ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে রেস্ট্রিকশন হয়। তার মধ্যে একটি মুভমেন্ট হলো আপনি আপনার শোল্ডারটি পিছনের দিকে এভাবে নিতে পারবেন না, that is lateral rotation. আপনি এভাবে নিতে পারবেন না, মিডিয়াল রোটেশন। আপনি সাইড থেকে উপরে উঠাইতে পারবেন না, অ্যাবডাকশন। তো আপনি যত ধরনের এক্সারসাইজ বা ব্যায়াম করেন না কেন, যদি এই তিনটি ব্যায়ামের মধ্যে আপনার শোল্ডারটি নড়াচড়া না হয়, তাহলে আপনার চিকিৎসা কিন্তু ফলপ্রসূ হবে না, কারণ আপনার প্রবলেম তিনটি মুভমেন্ট। সুতরাং আপনার যে প্রবলেমগুলি হচ্ছে সেটিকে আপনি বারবার চেষ্টা করতে হবে। নর্মালি আমরা ব্যথা রোগীদেরকে রেস্ট দেই যদি নার্ভ পেইন হয়, নার্ভ রুটে পেইন হয়, কিন্তু ফ্রোজেন শোল্ডার রোগীদেরকে রেস্ট দিলে এই প্রবলেমটি আরো বাড়ে। আপনারা দেখবেন আর্লি মর্নিং এই প্রবলেমটি বেশি হয়, রাতে ঘুমের মধ্যে আপনার বারবার ডিস্টার্ব হচ্ছে। তার মানে দিনের বেলা যখন আপনি অ্যাক্টিভ থাকেন তখন এই প্রবলেমটি কম হয়। তাহলে আপনি কাঁধে হাত নিতে পারছেন না, অন্য হাত দিয়ে আপনি কাঁধে হাত নেওয়ার চেষ্টা করুন। আপনি পিঠে হাত নিতে পারছেন না, একটি টাওয়াল দিয়ে টেনে টেনে আপনি পিঠে হাত নেওয়ার চেষ্টা করুন। আপনি সাঁতার কাটুন, সাঁতারের মধ্যে হাতটি সব দিকে মুভমেন্ট করার চেষ্টা করুন। এবং আপনি যদি এই অ্যাক্টিভিটিসগুলো আস্তে আস্তে বাড়াতে পারেন, তাহলে আস্তে আস্তে কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডারটি ঠিক হয়ে যাবে। তবে ফ্রোজেন শোল্ডার যে ফ্রোজেন শোল্ডার বা কাঁধে ব্যথা মানেই যে কাঁধে ব্যথা তা কিন্তু না। অনেক সময় ঘাড় থেকে রেফার্ড পেইন এসে আপনার কাঁধে ব্যথা তৈরি করতে পারে, অনেক সময় এটা লোকাল পেইনও হতে পারে। সুতরাং ডায়াগনোসিস সবচেয়ে বড় জিনিস। তো আপনার এই ধরনের প্রবলেম যদি হয়, তাহলে আপনি অতি সত্বর আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, কারণ ফিজিওথেরাপি চিকিৎসা সবচেয়ে বিজ্ঞানভিত্তিক চিকিৎসা পদ্ধতি ফ্রোজেন শোল্ডার বা কাঁধ ব্যথা বা ঘাড় ব্যথার জন্য। একজন ফিজিওথেরাপি চিকিৎসক আপনাকে প্রপারলি অ্যাসেসমেন্ট করে কনফার্ম ডায়াগনোসিসের মাধ্যমে আপনাকে একটা ট্রিটমেন্ট প্ল্যান করবে, যার মধ্যে ম্যানিপুলেটিভ থেরাপি থাকবে, মোবিলাইজেশন থাকবে, ম্যানিপুলেশন থাকবে, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট মডালিটিস থাকবে, ইলেকট্রোথেরাপি থাকবে, একটা কমপ্লিট প্যাকেজ। পাশাপাশি আপনাকে হোম অ্যাডভাইস দেওয়া হবে। আপনি যদি এভাবে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনার কাঁধ ব্যথা বা ঘাড় ব্যথার চিকিৎসা করাতে চান, তাহলে আপনি খুব দ্রুতই এই সমস্যাটি থেকে মুক্তি পেতে পারেন।
অন্যথায় এ ধরনের ব্যথা যদি লংজিভিটি হয় এবং যদি আপনি ব্যথার ওষুধ খেতে থাকেন, যেমন কিডনির উপরে চাপ পড়বে, পাশাপাশি কিন্তু এই ধরনের প্রবলেমগুলি খুব দীর্ঘদিন যদি হয়ে যায় তখন কমপ্লিট ফিউজ বা এটাকে আটকায় যেতে পারে, আপনার মুভমেন্ট পুরোপুরি রেস্ট্রিকশন হয়ে যেতে পারে। সুতরাং খুব দ্রুত আপনি আপনার নিকটস্থ ফিজিওথেরাপি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং কমপ্লিট ফিজিওথেরাপি চিকিৎসা নিন, কাঁধ ব্যথা থেকে মুক্ত থাকুন। ধন্যবাদ।